নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে রয়েছে মিষ্টি কুমড়োর এক দারুণ রেসিপি, যেটা বানানো ভীষণ সহজ কিন্তু খেতে বেশ সুস্বাদু। যার জন্য এখানে কিছু সবজি কেটে নেওয়া হয়েছে, যেখানে রয়েছে সজনে ডাঁটা, মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োগুলো খুব ছোট বা খুব বড় করে কাটলে হবে না, ওই সাইজ করে দুটো মাঝারি সাইজের আলু কেটে নেওয়া হয়েছে। এবার সর্ষের তেল গরম করে এক ঘন্টা আগে ভিজিয়ে রাখা হাফ কাপ মতো গোবিন্দভোগ চাল তেলে দেওয়া হলো। চালগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে যাতে চালগুলো পুড়ে না যায়। ভাজা হয়ে গেলে অন্য পাত্রে তুলে নিয়ে কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে প্রথমে কেটে রাখা আলুগুলো এবং মিষ্টি কুমড়ো দিয়ে একে একে দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে একটু মজতে দিতে হবে। মিনিট খানেক পর ঢাকা খুলে দিতে হবে সামান্য নুন ও হলুদ। নুন হলুদটা নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে সজনে ডাঁটাগুলো দিয়ে দিতে হবে। এবারে ঢাকা দিয়ে দিয়ে সব কিছু ভালো করে ভেজে নিতে হবে। এতে সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে আসবে। সবজিগুলো নরম হয়ে আসলে চেরা কাঁচা লঙ্কা দিতে হবে। লঙ্কাটা দেবার সময় খেয়াল রাখতে হবে বেশি ঝাল যেন না হয়, কারণ মিষ্টি কুমড়ো বেশি ঝাল হলে আবার খুব একটা ভালো লাগে না। বন্ধুরা, নিরামিষ খাবারের দিনগুলোতে এইরকম একটা রেসিপি বানিয়ে নিলে আর কোনো পদের দরকার পড়বে না। পয়লা বৈশাখের আগের কয়েকটা দিন আমরা বাঙালিরা সাধারণত নিরামিষ খাবার খেয়ে থাকি, সেই দিনগুলোতে এইরকম একটা রেসিপি বানিয়ে নেওয়া যেতে পারে। এবারে সব সবজিগুলোকে একটা পাত্রে ঢেলে রাখা হলো। এবার ওই কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিতে হবে। ফোড়নগুলোতে যখন একটা লালচে ভাব আসবে, আদা বাটা, জিরে গুঁড়ো, এক চামচ মতো টমেটো পেস্ট দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। এবারে এবারে ওই মশলাতে রান্না করে রাখা যে সবজিটা ছিল সেটা দিয়ে দিতে হবে। মশলার সাথে সবজিগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। এবারে যে চালটা ভেজে রাখা হয়েছিল সেটা দিয়ে দিতে হবে। এবার সব কিছুকে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সব কিছু একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে দিতে হবে গরম জল। যেহেতু গরম জল দেওয়া হয়েছে তাই সঙ্গে সঙ্গে তরকারিটা ফুটতে শুরু করবে। এবারে একটু ঢেকে দিতে হবে যাতে যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেটুকুও সেদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে ঢাকা খুলে দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা, এবং যখন দেখা যাবে সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে তখন ওপর থেকে ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিতে হবে এবং ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে জিরে গুঁড়োটাকে। আর জিরে গুঁড়োটা মেশানো হয়ে গেলেই আমাদের এই তরকারিটা পরিবেশনের জন্য একদম তৈরি। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।